আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো কীভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে যোগদান করার জন্য অনলাইনে আবেদন কীভাবে করতে হয়। সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আসেন অনলাইনে আবেদনের সময়সীমা নিয়ে। অনলাইনে আবেদনটা শুরু হয়েছে আপনারা জানেন পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এবং শেষ হবে হচ্ছে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এখন কত হচ্ছে আবেদন করার জন্য আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে? আপনাদেরকে অবশ্যই তিনশো টাকা প্রথমে আগে পেমেন্ট করে নিতে হবে। অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাদেরকে তিনশো টাকা ফি আপনাকে আগেই পেমেন্ট করতে হবে, দেন হচ্ছে আপনাকে আবেদনটি করতে হবে। এখন কথা হচ্ছে কীভাবে আবেদন করবেন। সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি আবেদন প্রক্রিয়াতে। বাকি প্রসেস, আপনার শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, এগুলো আপনারা সবাই জানেন। এগুলো আর ইন ডিটেলসে বলে আমি সময় নষ্ট করতে চাচ্ছি না। তো আসেন আমরা আবেদনে যাই। তো আবেদন করার জন্য ওয়েল ডান, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাকে টেলিটক প্রিপেড সিমের মধ্যে আপনাকে আগেই হচ্ছে আপনাকে রিচার্জ করে নিতে হবে। এখন কত টাকা রিচার্জ করবেন? সবচেয়ে ভালো হয় তিনশো বিশ টাকার মতো রিচার্জ করে নেবেন, তাহলে ভালো হয়। রিচার্জ করার পর আপনাকে কি করতে হবে, টেলিটক প্রিপেড নাম্বার থেকে one six two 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 এই নাম্বারে আপনাকে মেসেজ সেন্ড করতে হবে। কীভাবে মেসেজ সেন্ড করবেন? তো মেসেজ সেন্ড করার জন্য আপনি মেসেজ অপশানে যাবেন, তারপরে সবগুলো ক্যাপিটাল লেটারে লিখবেন এমওডিসি। এমওডিসি লেখার পর আপনি এখান থেকে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর first three letters of S S C board, অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষায় আপনার যে বোর্ড ছিল, শিক্ষা বোর্ড, সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন। যেমন আপনার যদি ঢাকা বোর্ড হয় তাহলে ডিএইচএ দিবেন, সিলেট হলে এস ওয়াই এল দিবেন, ক্যাপিটাল লেটার দিবেন। দেওয়ার পরে আবার একটা স্পেস দিবেন, তারপর আপনার এসএসসির রোল নাম্বার দিবেন। দেওয়ার পরে আবার স্পেস দিবেন, তারপর হচ্ছে আপনার পাসিং ইয়ার দেবেন, অর্থাৎ কত সালে আপনি পাস করেছেন সেটা। দেওয়ার পর আবার একটা স্পেস দিয়ে আপনাকে ডিস্ট্রিক্ট কোড দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ডিস্ট্রিক্ট কোড কোথায় থেকে দেবো? আপনি আবেদনের একদম নিচে চলে আসলে দেখতে পাবেন এই যে আটচল্লিশটা জেলার যে আবেদন যে জেলাগুলো রয়েছে তাদের সাথে একটা কোড দেওয়া আছে। আপনার যেই কোড সেই কোডটা আপনি এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, তো এখান থেকে ডিস্ট্রিক্ট কোড দেওয়ার পর এখান থেকে আবার একটা স্পেস দিতে হবে, তারপর ট্রেড কোড দিতে হবে। ট্রেড কোড আপনি কী দিবেন? এখানে দেখতে পাচ্ছেন সাধারণ প্রার্থীগণ যোগ্যতা থাকা সাপেক্ষে সাধারণ ট্রেড, করণিক বা সিএলকে এবং আর্মোরার এআরএমআর ট্রেডে আবেদন করতে পারেন। আপনি যেই ট্রেডে আবেদন করতে চান, অনেক মানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে সাধারণ ট্রেড জিডি, তো এখান থেকে ট্রেড কোডটা জিডি দিয়ে দিবেন। দেখুন এখানে একটা উদাহরণ দেওয়া আছে এমওডিসি, তারপরে আপনার বোর্ডের প্রথম তিন অক্ষর, তারপরে রোল নাম্বার, তারপরে আপনি যেই সালে পাশ করেছেন সেটা, তারপরে ডিস্ট্রিক্ট কোড, তারপরে হচ্ছে এখান থেকে আপনি ট্রেড কোড দেওয়ার পরে আপনাকে মেসেজটা একবার আপনাকে সেন্ড করতে হবে। আপনি যদি এমওডিসির সন্তান হন তাহলে এক্ষেত্রে আপনাদের একটু ডিফারেন্স আছে।
সেটা একটু এখান থেকে দেখে নেবেন। দেওয়ার পরে আপনাকে কি করতে হবে দেখুন, প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই কর মানে টেলিটক কর্তৃক হচ্ছে আপনাকে একটা পিন দেওয়া হবে, অর্থাৎ আপনাকে রিপিট একটা মেসেজ দেওয়া হবে। দেওয়ার পর সেখানে মেসেজটিকে আপনি রিপ্লাই কীভাবে করবেন, সেখানে একটা পিন নাম্বার দেওয়া থাকবে। জাস্ট আবার একটা মেসেজ লিখবেন এমওডিসি স্পেস ইয়েস, তারপর স্পেস দিয়ে যে পিন নাম্বারটি দেওয়া থাকবে সেই পিন নাম্বারটি দিবেন, তারপর স্পেস দিবেন, তারপর কন্ট্যাক্ট নাম্বার দিবেন। দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেটা দেওয়ার পরে জাস্ট এই মেসেজটা সেন্ড করে দিলেই দেখবেন আপনার এখান থেকে হচ্ছে টাকাটা কেটে নেওয়া হবে। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এমওডিসি দেওয়ার পর ইয়েস লিখবেন, সব ক্যাপিটাল লেটারে লিখবেন, তারপর হচ্ছে আপনার যে পিন কোডটা দেওয়া হবে সেই পিন কোড নাম্বারটি লিখবেন, তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি লিখে জাস্ট সেন্ড করে দেবেন, হয়ে গেল আপনার কাজ। বাকি প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারেন। এখন আসেন আমরা এখন আবেদন পদ্ধতিটা দেখি, কীভাবে আপনি এখন আবেদনটা করবেন। আবেদন করার জন্য প্রথমে আপনাদের আপনাদেরকে যেটা করতে হবে, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের, এই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আবেদন করার জন্য এমওডিসি হিসেবে এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু অ্যাপ্লাই, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে অ্যাপ্লিকেশন জেন্ডার, যেহেতু শুধু এমওডিসির শুধু পুরুষ প্রার্থীর আবেদন করতে পারবে, তাই এখান থেকে শুধু মেলটা সিলেক্ট করবেন। তারপরে আপনার এস এম এসের মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন সেটা এখানে আপনাকে বসাতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসানোর পরে আপনাকে এখান থেকে হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে। প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনস নেম, এটা ওটু চলে আসবে এখান থেকে। তারপর বার্থ সার্টিফিকেট নাম্বার, এটা আপনাকে টাইপ করতে হবে দেখে দেখে জন্ম নিবন্ধন নাম্বারটি, এবং যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি এটাকে লিখে নেবেন। তারপরে ডেট অফ বার্থ এবং জেন্ডার সেটা অটো সিলেক্ট হয়ে যাবে। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে শুধুমাত্র হচ্ছে যারা পুরুষ প্রার্থী আছেন তারা আবেদন করতে পারছেন, তো এখানে অটো সিলেক্ট আছে। তারপরে ফাদার্স নেমটা অটো চলে আসবে। এখান থেকে ফাদার্স স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যালাইভ অথবা মারা গেলে সেটা মারা দেবেন, যেহেতু বেঁচে আছে তো অ্যালাইভ দেওয়ার পর এখানে এনআইডি নাম্বার চলে আসবে, সেটা দিতে হবে। মার ক্ষেত্রে ঠিক সেম, যদি অ্যালাইভ হয় তাহলে, যদি বেঁচে থাকে তাহলে অ্যালাইভ দিবেন, মারা গেলে এটা হচ্ছে যদি প্রবাসী হয় তাহলে প্রবাসী দিবেন। তো যেহেতু বেঁচে আছে তো অ্যালাইভ সিলেক্ট করার পর এখানে এনআইডি নাম্বার সেটা দিয়ে দিবেন। রিলিজিয়ন যেটা সেটা আপনি হিন্দু হলে হিন্দু, তারপরে ইসলাম হলে ইসলাম, আদার্স হলে আদার্স, খ্রিস্টান হলে খ্রিস্টান, সেটা সিলেক্ট করলেন। ন্যাশনালিটি আর হাইট এবং যেটা আছে যে পাসপোর্ট কত ইঞ্চি আপনি সেটা সিলেক্ট করলেন, ওজন কতটুকু সেটা সিলেক্ট করলেন। তারপর এখানে ডিস্ট্রিক্ট অটো চলে আসবে। তারপর এখান থেকে থানা এবং উপজেলার যেটা যেটা অপশন দেখতে পাচ্ছেন এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে পোস্ট কোডটা দিয়ে দিবেন। হাউস অপশনাল এটা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপরে এখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আসেন, ফেসড ক্রিমিনাল কেস, অর্থাৎ আপনার নামে কি কখনো ফৌজদারি মামলা হয়েছে, এখানে অবশ্যই না দিবেন। তারপরে হচ্ছে যে আপনি কি এর আগে, অর্থাৎ আপনি কি ইতিপূর্বে কোনো সরকারি অথবা ব্যক্তির মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, অবশ্যই এখান থেকে না দিবেন। তারপরে এখান থেকে আপনি কখনো হৃদরোগে, ক্যান্সার এগুলো থেকে মানে আক্রান্ত হয়েছেন, এগুলো আপনি এখান থেকে না দিবেন। তারপরে এখান থেকে আপনি ইতিপূর্বে কখনো সেনাবাহিনী কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ নিয়েছেন, অবশ্যই এখান থেকে না দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এডুকেশনাল কোয়ালিফিকেশান এসএসসি যেটা, সেটা এখান থেকে অটো চলে আসবে, এটা আর আপনাকে লিখতে হবে না। আর আপনি যদি এইচএসসি দিয়ে থাকেন, অনেকের ক্ষেত্রে হতে পারে যে এইচএসসি কমপ্লিট, তাহলে সেটা এখান থেকে আপনি দিয়ে দিবেন, গ্রুপ বোর্ড এটা দিয়ে দিবেন। তারপরে এই অপশানগুলো পাবেন, এটা আমি পড়ে দেখেছি, আপনাদের পড়তে হবে না। এইগুলো সবগুলো হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে ইয়েস দিয়ে দিবেন। ওকে, কোনো ভয় পাওয়ার কিছু নেই, ইয়েস দিয়ে দিবেন। তারপর এখানে আপনাকে ফটো দিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল। সো আমি সেটা এখন সিলেক্ট করছি, এটা আগে থেকে তৈরি করে রাখবেন। তো আমি ফটোটা এখান থেকে হচ্ছে আমি সিলেক্ট করছি। এবার আমি এখান থেকে ওনার ফটোটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে ফটোটা অটো চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পর এখানে চলে এসেছে। এখন আপনাকে দুইটা শর্ত অবশ্যই পড়ে নেবে। সাবমিট করার পূর্বে উপরোক্ত আবেদন ফর্মে প্রদানকৃত তথ্যসমূহ সাবধানতার সাথে যাচাই করে নিশ্চিত করে নেবেন এবং সাবমিট করার পর আবেদন ফর্মের তথ্য কোনোভাবে আর পরিবর্তন করতে পারবেন না। আপনি একবার একটু ট্রাই করে দেখবেন যে আপনি যে যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবগুলো ইনফরমেশন ঠিকঠাক আছে কিনা, আপনি আর একটু ট্রায়াল দিয়ে দেখে নেবেন। ওকে, দেখার পর সব কিছু ঠিকঠাক রাখলে কিন্তু সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখুন এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন কপিটা কিন্তু এখান থেকে খুব ইজিলি চলে এসেছে। আপনি জাস্ট এখান থেকে ডাউনলোড করে আপনি এটাকে ব্যবহার করতে পারেন। সো এখান থেকে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড হয়ে যাবে। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে কি করতে হবে না করতে হবে। সো এভাবে হচ্ছে আপনি এমওডিসি সৈনিকে হচ্ছে আপনি আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আবেদন করতে চাইলে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।